আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিতের এক পয়েন্ট দুইয়ের এগারো পৃষ্ঠার চার নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। এই প্রত্যেকটা প্রশ্ন আমি নিজে হাতে সলভ করেছি, এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এই দেখো চার নম্বর প্রশ্ন, এই যে চারের ক প্রশ্নে বলা আছে কি, দেখো নিচে চারের ক নিচের বক্স চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আমরা এখন এই ক নাম্বার সলভ করব। এই যে চারের ক, দেখো আমি সলভ করে রেখেছি, এখন তোমাদেরকে আমি দেখা দিব, তোমরা এভাবে করবো। চারের ক, এত এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল, এই পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই সমান সমান যোগ তিন সমান সমান একুশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়, মানে একুশকে নয় দ্বারা ভাগ করা যাবে না। কিন্তু দেখো, কিন্তু একুশের কাছাকাছি এবং একুশ অপেক্ষা বড় নয় দ্বারা বিভাজ্য সংখ্যা সাতাইশ, এই যে সাতাইশ, ঠিক আছে। তাহলে কী করতে হইব? সুতরাং এই সাতাইশ থেকে ওই একুশ বিয়োগ করতে হইব, সাতাইশ থেকে সাতাইশ বিয়োগ একুশ সমান সমান ছয়। সুতরাং এই যে বক্স চিহ্নিত স্থানে ছয় বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এই আমার ক নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেছে। ঠিক আছে, দেখো এবার আমরা এই চারের এই খ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো আমি তোমাদেরকে সমাধান করে গেছি, এখন সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো এখান থেকে তোমরা একটু ভালো করে দেখে বুঝে নাও। চারের খ, এতে ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল, তোমরা একটা বুঝলে সবগুলো বুঝতে পারবে, একই নিয়মে সবগুলো অঙ্ক করেছি। আট যোগ এক যোগ দুই যোগ সাত যোগ চার সমান সমান বাইশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। কিন্তু বাইশের কাছাকাছি এবং বাইশ অপেক্ষা বড় নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কত? সাতাইশ, যে তিন নং সাতাইশ। সুতরাং সাতাইশ বিয়োগ ও যোগফল বাইশ সমান সমান কত আছে? পাঁচ। সুতরাং এই বক্স চিহ্নিত স্থানে পাঁচ বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আমার খ নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেছে। দেখো ঘ নাম্বার, চারের ঘ, এতই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল চার যোগ এক যোগ পাঁচ যোগ সাত যোগ আট সমান সমান পঁচিশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। কিন্তু পঁচিশের কাছাকাছি এবং পঁচিশ অপেক্ষা বড় নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হলো কত? সাতাইশ। দেখো এই যে সাতাইশ, তাহলে সাতাইশ বিয়োগ পঁচিশ সমান সমান দুই, তাহলে আমরা এই বক্স চিহ্নিত স্থানে দুই বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আমার ঘ নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেছে। এবার আমরা ঘ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো এখানে ঘ নম্বর সমাধান করা আছে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। এই যে দেখো, এই যে এত ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল পাঁচ যোগ সাত যোগ চার যোগ দুই সমান সমান আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য, নয় দুগুণে আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য। সুতরাং এই বক্সের স্থানে শূন্য বসালে শূন্য অথবা নয় বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। শূন্য বসালে নয় দ্বারা বিভাজ্য হবে অথবা নয় বসালেও সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এই ছিল চারের ঘ নম্বর প্রশ্নের সমাধান।
এবার আমরা এই পাঁচ নম্বর প্রশ্ন সমাধান করব। দেখো কি বলা আছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্র সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। দেখো আমি সমাধান করে রেখেছি, এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, তোমরা এখান থেকে এটা নোট করে রাখলেই হবে, ঠিক আছে। দেখো এই যে মনে করি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়া চারটা শূন্য, ঠিক আছে। এখন মানে এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল এক যোগ চারটা শূন্য সমান সমান এক, যা তিন দ্বারা বিভাজ্য নয়, একে তিন দ্বারা ভাগ করা যায় না, এক হুরুপ মানে একের হুবহু চার নম্বর অঙ্কের মতো, কিন্তু একের কাছাকাছি এবং এক অপেক্ষা বড় তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত? তিন। তাহলে তিন বিয়োগ এক সমান সমান দুই। এখন সুতরাং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ওই এক দিয়ে চারটা শূন্যের সাথে এই যে তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, সেই দুই এখানে যোগ করতে হবে। তাহলে এক দিয়ে চারটা শূন্য যোগ দুই যোগ করলে কত আসে? এক তিনে শূন্য দুই। এটাই ছিল আমার পাঁচ অঙ্কের ক্ষুদ্র সংখ্যা তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে। চমৎকারভাবে এই সুন্দর অঙ্কটা তোমরা নোট করে অবশ্যই প্র্যাকটিস করতে পারো, একদম সহজভাবে তোমাদেরকে আমি বুঝে দেওয়ার চেষ্টা করেছি। ছয় নম্বর প্রশ্ন সমাধান কী বলা আছে, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। দেখো আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই, এখান থেকে তোমরা অবশ্যই এটা নোট করে রাখবা। দেখো মনে করি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সাতটা নয়, ঠিক আছে। এতে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল নয় যোগ নয় যোগ নয়, সাতটা নয় যোগ একে লাগবা তেষট্টি, যা তিন দ্বারা বিভাজ্য। তেষট্টিকে তিন দ্বারা বিভাজ্য। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে শর্ত আছে, যদি কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য করতে বলে তাহলে খেয়াল করো তোমরা মনে রাখো যে ওই সংখ্যাটা অবশ্যই আগে দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলেই ছয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। দেখো এখানে যোগফল তেষট্টি হয়েছে, তাহলে অঙ্কটা তিন দ্বারা বিভাজ্য হয়েছে। কিন্তু দেখো কিন্তু বলা আছে কি, কিন্তু এত এর একক স্থানীয় অঙ্কটি জোড় না হওয়ায় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য নয়। এই যে এখানে দেখো নয়, সবগুলো নয়, নয় তো বিজোড় সংখ্যা, কিন্তু দুই দ্বারা বিভাজ্য হওয়া শর্ত কি, একক স্থানে শূন্য থাকবে অথবা জোড় সংখ্যা থাকবে, তাহলে এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য নয়। সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়, যদি দুই দ্বারা বিভাজ্য নয় তাহলে ছয় দ্বারা বিভাজ্য নয়। ছয় দ্বারা বিভাজ্য শর্ত হলো কি, অঙ্কটা দুই দ্বারা বিভাজ্য হবে, তিন দ্বারা বিভাজ্য হবে, কিন্তু তিন দ্বারা বিভাজ্য হয়েছে, দুই দ্বারা বিভাজ্য হয় নাই, তার জন্য এটা ছয় দ্বারা বিভাজ্য নয়। এখন এত সংখ্যাটি থেকে তিন বিয়োগ করলে বা বিয়োগ করে পাই, এই যে এই যে মূল মানে সাত অঙ্কের বিজোড় সংখ্যা থেকে তুমি এই জায়গা থেকে তিন বিয়োগ করবা, তিন বিয়োগ করলে আসবে কত? দেখো এই জায়গায় আসবে এই যে ব্যাগগুলো নয় আসবে, সেই সংখ্যাটা এই নয় থেকে তিন বিয়োগ করলে ছয় থাকবে, এই ছয় কিন্তু কি জোড় সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য।
দেখো সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক ছয় জোড় হয় বা জোড় সংখ্যা হয় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। সুতরাং এত সংখ্যাটি একই সাথে দুই ও তিন দ্বারা বিভাজ্য হওয়ায় সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? এই ছিল ছয় নম্বর প্রশ্নের অ্যাকুরেট সুন্দর সমাধান। সাত নম্বর প্রশ্ন আলোচনা করবো, কি বলছে? তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার ও পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা আমাদেরকে নির্ণয় করতে বলছে। আমি সমাধান করে রেখেছি, তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই। তাহলে চলো আমরা এখন এখান থেকে শিখে নেব। দেখো অঙ্কটাই আমি উঠিয়ে রাখছি। সাত নম্বর, এত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি। প্রথমে দেখো এই যে এর ভিতরে সবচেয়ে বড় সংখ্যা সাত, তারপরে পাঁচ, তারপরে তিন, তারপরে দুই, তারপরে শূন্য। এই যে এটা হলো কি বৃহত্তম সংখ্যা। সুতরাং এত সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিশ। দেখো এই যে একক স্থানে শূন্য, দশক স্থানে দুই, তাহলে কত হয়? একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত? এখানে মোট হয় বিশ। ঠিক আছে, এই বিশ কিন্তু চার দ্বারা বিভাজ্য, আবার এই বিশ পাঁচ দ্বারাও বিভাজ্য। খেয়াল করো, সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিশ, একক স্থানীয় অঙ্ক, এই দশক স্থানীয় অঙ্ক, এখন হচ্ছে কত? বিশ। এই বিশ কিন্তু শর্ত চার দ্বারা বিভাজ্য হইব, জোড় সংখ্যা। আবার সেটা শূন্য একটা আছে, এটা পাঁচ দ্বারা বিভাজ্য, শর্ত ফিল আপ করে, এই যে বিশ, যা চার দ্বারা বিভাজ্য। এখন আমরা পাঁচ দ্বারা বিভাজ্য শর্ত শিখব। আবার এত সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক শূন্য হওয়ায় সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, সুতরাং গঠিত বৃহত্তম সংখ্যাটি চার ও পাঁচ দ্বারা বিভাজ্য। এই ছিল এক পয়েন্ট দুইয়ের সাত নম্বর অঙ্কের সমাধান। আজকে তোমাদের এই অধ্যায়ের চার থেকে সাত পর্যন্ত সবগুলো অঙ্ক সমাধান করে দিয়েছি। আশা করি একদম অ্যাকুরেটভাবে তোমাদেরকে আমি বুঝে দেওয়ার চেষ্টা করেছি বা চেষ্টা করতে পারছি। সবাই ভালো থাকো, সুন্দর ক্লাসটা উপভোগ করো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।